আসসালামু আলাইকুম, welcome সবাইকে। কি অবস্থা, কেমন আছেন? আর্ট গল্প থেকে আমি হৃদয় আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। পানের দোকান, এখানে আমি মেলাতে আসলাম ঘুরতে, পান দোকান। তো এই দেখুন মিষ্টি পান, কত রকমের পান আছে আপনারা দেখতে পাচ্ছেন, কত রকম মশলা তৈরি করেছেন চাচা। তো দিন আমার একটা 20 টাকাটা দেন আমাকে। আসলে ভালো লাগা দেখতে ভালো লাগতেছে। আমিও একটা হয়তো বা একটা অবশ্য খাবো। আপনারা দেখেন আগুনি পান, এই যে দেখুন আগুনি পান, এখানে সব মিক্স। এটা হচ্ছে আগুন পান। তো আগুন পান, মিষ্টি পান, গুঁড়া পান, তারপর সুজি পান, বাদশাহীন পান, সব পানই আপনারা এখানে পাবেন। আমাকে কিন্তু আমি চাইলাম 20 টাকা, আমাকে দিচ্ছে 30 টাকার একটা পান।
দেখছি তো।
জানি না কেমন করে ঘুরে যদি পড়ে তাহলে আর উপায় নেই। অত্যন্ত ভালো, মানে কোনো ঘুরে নেই। আমি আরো একবার এসে এখানে পান খেয়েছি। আগুন পান আপনারা দেখতে পাচ্ছেন, আগুন পান এখন খাইলে ধোয়া বের হবে, দেখতে থাকুন। হ্যাঁ অবশ্যই আমি এখনো খাইনি, আমি খাচ্ছি না। আমি খাইলে কিন্তু আসলে কথা বলতে পারবো না, কিছুক্ষণ পরে আমি খাচ্ছি। আগুন পান, কয়টা আগুন পান তৈরি করতেছেন? দুইটা আগুন পান তৈরি করতেছেন। আগুন পান যেটা আপনারা অবশ্যই এখন দেখবেন, আমি বলতেছি আগুন পান আপনারা দেখবেন, খাওয়ার সাথে সাথে মুখের মধ্যে ধোঁয়া উঠবে। হ্যাঁ, আগুন পান দেখে ধোঁয়া উঠবে। এখন আসলে দুইটা আগুন পান তৈরি হচ্ছে।
হ্যাঁ
তো এখানে আসলে যারা কাস্টমার আছে দাঁড়িয়ে আছে, দেখুন আগুন পান খাওয়ার জন্য প্রস্তুতি আছে, দুইটা পান তৈরি করছে। আমি এখন দেখি না আগুন পান, আমি অনেকেই দেখেছি, ভিডিও দেখেছি, এখন আমি নিজেই ভিডিও করতে আসছি আগুন পানের জন্য।
ওনারা খাওয়ার পরে আমি একটা খাওয়ার ট্রাই করলাম, যে আগে দেখি কেমন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আগুন পান কত করে?
আগুন পান কত মামা?
আগুন পান কত করে?
আগুন পান 50 টাকা।
আগুন পান 50 টাকা। ভালোই লাগতেছে। আগে শুনলাম 100 টাকা, এখন বিক্রি করতেছে। কারণ এই মেলাতে সম্পূর্ণরূপে সবকিছুর দাম কম।
দাম কম, এটা ভুল বল।
আগুন পান, আগুন পান আসলেই এখন দেখতেছি ভালো লাগতেছে। অ্যাসিড ম্যাসিড দিচ্ছে নাকি আসলে সেটা আমি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। তো চাচা অবশ্যই আগুন ধরাইবে সাথে সাথে। হ্যাঁ লাইট বাড়ি মারবে। হ্যাঁ ঠিক আছে, লাইট অফ করে দিয়েছি কিন্তু আগুন পানের জন্য। এই যে দেখুন আগুন ধরে গিয়েছে।
আর হিট করবে না তো?
ওয়াও, অত্যন্ত সুন্দর, ওয়াও চমৎকার।
চমৎকার।
দেখুন, হ্যাঁ আগুন সহকারে ঢুকাই দিচ্ছে, আল্লাহ তুই বাঁচা। এই যে আরেকটা পান তৈরি হচ্ছে কিন্তু পুড়ছে না, আমি কেন এটা আসলে জানতে পারতেছি পুড়তেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি লাইভ আসছেন, আপনি
দেখুন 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 আগুন পান কিভাবে তৈরি করতেছে। এখন আগুন সহকারে মুখে দিব। দেখুন বাহ, আগুন সহকারে মুখে দিয়ে দিচ্ছে দেখুন। যাক, আসলে এই পান, মিষ্টি পান, আগুন পান আমি এই প্রথম দেখলাম।
খাইবা একটা আগুন পান? হ্যাঁ খাও।
পানের মধ্যে মশলা সবকিছু দিয়ে আবার আগুন ধরাই দেয়, সেটা আবার আগুন সহকারে মানুষ মুখে নিয়ে খায়। যাক, আমি আসলে জানি না প্রচুর পরিমাণ বিক্রি হচ্ছে। দর্শক দেখুন, কাস্টমারও চেপে গেছে। আমি কিন্তু আসার সাথে সাথে কিন্তু আমি কাউকে দেখিনি।
ভাই আমি আগুন দেখে ভয় পাইছি, এই কারণে বাদশাহী পান খাবো।
ও আচ্ছা, একজন আগুন দেখে ভয় পাইছে, বাচ্চা পান খাবো, বাচ্চা পান খাবো মনে করেন আরো ভালো লাগবে। তো ভয়ের কোনো কারণ নাই। আচ্ছা যাক, অত্যন্ত ভালো লাগলো। এই যে ওনার এখানে কাস্টমার প্রচন্ড পরিমাণ হয়ে গেছে। যাক, ভালো লাগলো। আপনি আগুন পান হয়ে দাঁড়ান না, আপনি আগুন পান খেয়ে কেমন লাগছে?
ভাই খুব টেস্ট, সুস্বাদু।
হ্যাঁ, আগুন যে খাইলেন কেমন লাগলো? আগুন সহকারে খাইয়ে ফেলাইছেন।
হ্যাঁ খুব ভালো লাগছে, আগুনে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, আগুনে কোনো সমস্যা নাই।
না না।
দর্শক, আগুনে কোনো সমস্যা নাই, পান যেহেতু খেয়েছে হজম শক্তি হলেই চলে। যাক, অত্যন্ত ভালো লাগলো। দেখুন, আরো অনেকেই পানের জন্য প্রস্তুতি আছে।
চ্যানেলের নাম কি?
আনলিস্ট করা আছে, এখন পাবেন
পাবো না। কি নাম?
আট গল্প।
আট ফোর।
দর্শক দেখতে পাচ্ছেন। যাক, আসলে দেখাচ্ছি মিষ্টি পান, আগুন পান, সব পান তৈরি হচ্ছে। দেখতে অত্যন্ত ভালো লাগলো সবার কাছে। আমিও একটা পান খাচ্ছি, এই পানটা হচ্ছে 30 টাকা। যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।